আসসালামু আলাইকুম আজকে প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিম যুক্তরাষ্ট্রের জাতীয় ক্রিকেট টিমের সাথে ক্রিকেট ম্যাচ খেলতে চলেছে তো বাংলাদেশ সাথে যুক্তরাষ্ট্রের তিন ম্যাচের একটি টি20 সিরিজ হওয়ার কথা তো সেই টি20 সিরিজের প্রথম টি20 ম্যাচে আজকে অনুষ্ঠিত হবে নতুন করে উদীয়মান ইউএস এর জাতীয় ক্রিকেট টিম নাকি অনেক শক্তিশালী তো চলুন এখন এক নজরে দেখে আসি যুক্তরাষ্ট্রের শক্তিশালী একাদশের সাথে প্রথম টি20 ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য শক্তিশালী একাদশ কেমন হতে পারে তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান ওপেনিং ব্যাটসম্যান ক্যাপ্টেন নাম্বার ফোর সাকিব অলরাউন্ডার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন জাকেরা লিওনিক উইকেট কিপার ব্যাটসম্যান শেখ হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন রিষাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এন্ড নাম্বার ইলেভেন শরীফুল ইসলাম ফাস্ট বোলার